মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব ন্যায় বিচারের দেবতা এই জানুয়ারি মাসের কুড়ি তারিখ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শনি মহারাজ কোন কোন বিষয়ে কি কি সফলতা, কি কি সুযোগ সুবিধা বয়ে আনবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মন দিয়ে শুনতে থাকবেন। জ্যোতিষশাস্ত্র বলছে ন্যায়ের দেবতা শনিদেব হলেন কর্মফলদাতা, ন্যায় বিচার, শৃঙ্খলার দেবতা, যিনি কঠোর পরিশ্রম, শৃঙ্খলা, দায়িত্ববোধের মাধ্যমে জীবনে উত্থান পতন, বাধা, সাফল্য নিয়ন্ত্রণ করেন। তার প্রভাব প্রায়শই দেরিতে ফল দিলেও দীর্ঘস্থায়ী গুরুত্বপূর্ণ হয়। শনিদেবকে কঠোর শৃঙ্খলাপরায়ণ বিচারক, বিলম্বকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যা জীবনে কঠিন শিক্ষা, আধ্যাত্মিক বৃদ্ধি নিয়ে আসে। তিনি মানুষের কর্মর ফল দেন, ন্যায় বিচার করেন। তার কৃপা পেলে জীবনে সুখ সমৃদ্ধি আসে, কিন্তু রুষ্ট হলে দুর্ভোগ নেমে আসে জীবনে। আর এই শনি মহারাজ অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে শনিদেব এই জানুয়ারি মাসের কুড়ি তারিখ অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। এই নক্ষত্রটি শনিদেব নিজেই শাসন করেন। তাই আসুন জেনে নেওয়া যাক যে এই শনিদেব কুড়ি জানুয়ারি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি ক্ষেত্রে উপকার পেতে চলেছেন, তাদের ভাগ্যে কি রয়েছে। তবে সেটি বলার আগে আপনাদেরকে বলবো উত্তর ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আলোচনা করব। তারপরে আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে। এই নতুন বছর অনেক প্রধান গ্রহ, রাশি, গোচর এবং নক্ষত্র পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে। দিক পঞ্চাঙ্গ অনুসারে শনিদেব কুড়ি জানুয়ারি অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের এই গোচর অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন শনিদেব। এবার উত্তর নক্ষত্র ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা।
এবং উত্তর ভাদ্রপদ বা উয়ারাদি বায়ুমণ্ডলের গভীরতার সর্প বা আহির এবং বুধন্য দ্বারা শাসিত হয়। এটি ওয়ারিয়র স্টার নামে পরিচিত। এই নক্ষত্রের মিনায় তিন ডিগ্রি কুড়ি থেকে ষোলো ডিগ্রি চল্লিশ পর্যন্ত বিস্তৃত। উত্তর ভাদ্রপদ একটি বিস্তৃত উপায়ে বৃদ্ধি, সমৃদ্ধি প্রদান করে, সমগ্র বিশ্বকে উপকৃত করে। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ধনী, বিখ্যাত, পুণ্যের পথ অনুসরণ করেন। এই মানুষগুলো হল জ্ঞানের শক্তিতে প্রকৃত বিশ্বাসী। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী একজন প্রেমময়, করুণাময় ব্যক্তি এবং সর্বদা অন্যদের কাছে পৌঁছাতে ইচ্ছুক। তারা তাদের জন্মস্থান থেকেও অনেক দূরে একটি জায়গায় ভাগ্য তৈরি করার প্রবণতা রাখে। দাম্পত্য জীবন সুসংগত, সন্তোষজনক হবে এবং সন্তানরা আনন্দ সুখের উৎস হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ভবিষ্যৎবাণী। দেখুন, এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আপনার ব্যক্তিত্ব চুম্বকীয়, আকর্ষণীয় হবে। এছাড়াও এই মানুষগুলোর মুখে সবসময় হাসি থাকবে এবং যদি আপনি এই হাসি নিয়ে একবার কারোর দিকে তাকান, সেই ব্যক্তি আপনার জন্য প্রেমে পড়ে যাবে। আপনি বুদ্ধিমান, জ্ঞানী, বিচক্ষণ হন এবং কারোর জন্য আপনার আচরণে কোনো পরিবর্তন হয় না। এই ব্যক্তিরা সবসময় সঙ্গে সবার সাথে সমান আচরণ করেন। এরা কাউকে কষ্ট দিতে চায় না। এই ব্যক্তিরা বিপদে কাউকে দেখতে সহ্য করতে পারে না এবং ক্রোধ সবসময় নিয়ন্ত্রণ করে, কিন্তু যখন এরা রেগে যান, এটা খুব অল্প সময়ের জন্য থাকে রাগ তাদের সাথে। এবং বেশ নমনীয়, অন্তর পরিষ্কার। যারা অর্থাৎ আপনাদের পছন্দের হবে, আপনি তাদের জন্য আপনার জীবন বিসর্জন দিতেও প্রস্তুত থাকবেন। আপনার কণ্ঠস্বর মিষ্টি, আপনি বক্তৃতায় মহান হতে পারেন। আপনি আপনার শত্রুদের বিরুদ্ধে জয়ী হতে পারেন। আপনার একটি গুণাবলী হলো যে আপনি একই সময়ে বিভিন্ন বিষয়ে দক্ষ হতে পারেন এবং এমনকি আপনি যদি অনেক শিক্ষা নাও পান, আপনার জ্ঞানই একজনের যোগ্যতার সমান হবে। আপনার শিল্পকলার প্রতি আগ্রহ থাকবে, বিভিন্ন বই লিখতে সমর্থ হবেন, লিখেও ফেলবেন। আপনার অসাধারণ ক্ষমতা, দক্ষতা কারণে আপনি প্রায় সব ক্ষেত্রেই স্বীকৃতি পেতে পারেন। আপনার জীবনে কোনো অলসতার তাৎপর্য নেই। যখন আপনি কোনো কিছু করার সিদ্ধান্ত নেবেন, আপনি সেটি করেই ছাড়বেন।
যে কোনো ব্যর্থতার কারণে আপনি মন খারাপ করবেন না। বর্তমান এবং জীবনের সত্যে বিশ্বাসী হওয়া আপনি এবং দিবা স্বপ্ন দেখতে চাইবেন না। চরিত্র অনুযায়ী আপনি অত্যন্ত দৃঢ় হবেন এবং লালসার প্রতি আকৃষ্ট হবেন না। আপনি আপনার কথায় দৃঢ় থাকবেন, আপনি যা বলবেন তাই করবেন এবং করুণায় অনুভূতি আপনার মধ্যে পরিপূর্ণরূপে থাকবে এবং যখনই একজন দুর্বল ব্যক্তি আপনার কাছে আসবে আপনি তখন তাকে সাহায্য করার চেষ্টাও করবেন। এছাড়াও আপনার ধর্মের প্রতি গভীর বিশ্বাসী থাকবে, পাশাপাশি ধর্মীয় কাজেও যুক্তি থাকবে। পেশা ব্যবসা যাই হোক না কেন আপনি যেভাবেই হোক সফল হবেন। আপনার সাফল্যের কারণ আপনার কঠোর পরিশ্রম বা চরিত্র হবে। আপনার কঠোর পরিশ্রম দিয়ে আপনি সাফল্যের উচ্চতা স্পর্শ করবেন। আপনার বিজ্ঞান দর্শন রহস্যময় বিষয়ের প্রতি গভীর আগ্রহ থাকবে। সমাজে আপনি একজন পণ্ডিত হিসাবে পরিচিত হবেন। সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকাকালীন আপনি একা থাকতে পছন্দ করবেন। আপনার উদ্দেশ্যে উৎসর্গিত হবে এবং আপনি অনুদান প্রদানে বিশ্বাস করবেন। আপনি আপনার ব্যক্তিত্বের কারণে সমাজে অনেক সম্মান শ্রদ্ধা পাবেন। আপনার যৌবন সুখ সৌভাগ্য পরিপূর্ণ হবে। শিক্ষা ও আয় সম্পর্কে কি বলছে? আপনার শিক্ষা ভালো হবে, আপনার অনেক বিষয়ের প্রতি জ্ঞান থাকবে। আপনার জন্য ইতিবাচক পেশা হলো ধ্যান, যোগব্যায়াম বিশেষজ্ঞ এবং রোগ নির্ণয়, চিকিৎসা এবং মন্ত্রদান্ততা, আধ্যাত্মিক গুরু এবং তপস্বী যোগী এবং দাতব্য প্রতিষ্ঠান সম্পর্কিত কাজ এবং দার্শনিক, কবি, লেখক, সুরকার, শিল্পী এবং সরকারি কর্মচারী, ঐতিহাসবিদ, নিরাপত্তা রক্ষী বা প্রভৃতি। পারিবারিক জীবন, আপনি আপনার জন্মস্থান থেকে দূরে বসবাস করবেন। সম্ভবত আপনি আপনার বাবার কাছ থেকে বেশি সুবিধা নাও পেতে পারেন। শৈশবে উপেক্ষিত বোধ করবেন। আপনার বিবাহিত জীবন সুখে পরিপূর্ণ হবে। জীবনসঙ্গীর বেশ যোগ্যতা সম্পন্ন হবে। সন্তানরা আপনার প্রকৃত সম্পদ হবে। প্রকৃত ভাগ্য বিবাহের পর উত্থিত হবে। সন্তানরা অনুগত, বুদ্ধিমান, বড়দের প্রতি শ্রদ্ধাশীল হবে। উত্তর ভাদ্রপদের বৈশিষ্ট্য, এই চিহ্নে জন্মগ্রহণকারী একজন পুরুষের মৌলিক গুণাবলী রয়েছে মানুষের ভালো সঙ্গ হওয়া, তাদের সামাজিক অবস্থান নির্বিশেষে সকলের সাথে সমান আচরণ করা, তাদের আচরণ অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং সম্মানজনক, প্রশংসার যোগ্য। এই নক্ষত্রে জন্ম নেওয়া মহিলারা এবং কমনীয়, তাদের পরিবারের সঙ্গে প্রতি যত্নশীল, তাদের বাড়ির বিষয়গুলি কিভাবে পরিচালনা করতে হয় তাও জানেন। এছাড়াও এরা তাদের ভালোবাসে, তাদের জন্য তারা জীবনে উৎসর্গ করতে দ্বিধাবোধ করে না। এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি শারীরিক ব্যথা এবং ইত্যাদির মতো ছোটোখাটো অভিযোগ ভুগতে পারেন। তারা নরম, সহায়ক, সন্দেহপ্রবণ, শিক্ষিত, ভক্তিমূলক, ধর্মীয় পরিকল্পনাকারী হতে পারে। দেখুন, এতক্ষণ আপনাদেরকে বললাম উত্তর ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। এবার আপনাদেরকে বলবো এই ন্যায় বিচারের দেবতা শনি মহারাজ, অর্থাৎ এই জানুয়ারি মাসের কুড়ি তারিখ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে কোন কোন রাশির জাতকদের ভাগ্যে কি কি রয়েছে, শনিদেব তাদেরকে কোন কোন ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা তাদের জন্য বয়ে আনতে চলেছে, একটি একটি করে বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য পুরোটা আপনারা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলে, অর্থাৎ তখন এই মেষ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ তাদের জীবনে কি কি সুযোগ সুবিধা আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক শক্তি বৃদ্ধি পাবে, তবে এটি কর্মজীবনে দায়িত্ব শৃঙ্খলা বাড়বে, ধৈর্য ধরে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, আধ্যাত্মিক মানসিক উন্নতির সুযোগ আসবে, যেখানে শনিদেব ন্যায়ের দেবতা হিসাবে কর্মফল দেবেন। এই নক্ষত্র পরিবর্তন মেষ রাশির আর্থিক শক্তি সমৃদ্ধি নিয়ে আসতে পারে, যা ভালো লাভের ইঙ্গিত। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, শৃঙ্খলা এবং কাঠামোগত উন্নতি আসবে, যা দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি তৈরি করবে। এটি আপনাকে নিজের ভেতরের গভীর আবেগ এবং আবেগিক বোঝা, আধ্যাত্মিকতার দিক চালিত করবে। ধ্যান, আত্মা প্রতিফলন উপকারী হবে। শনিদেব ন্যায়ের দেবতা হয়, এটি তাৎক্ষণিক ফল না দিয়েও ধৈর্য এবং পরিপক্কতার পরীক্ষা নেবে, যেখানে আপনাকে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে হবে। শনিদেব যখন নিজের নক্ষত্রে প্রবেশ করেন তখন তার নিজস্ব প্রভাব বেশি থাকে, তাই মেষ রাশির জন্য এটি ইতিবাচক পরিবর্তন হতে পারে, বিশেষত আর্থিক ও কর্মজীবনে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।